আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে আমাদের সোমবারে মার্কেট 3 তারিখ, সো ওপেনিং ডে। তো আমরা আজকে সারাদিনে হচ্ছে আমাদের গ্রুপে দুইটা ট্রেড দিছি। সো এই দুইটাই হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ টিপি ডান, ঠিক আছে। আমি পার্সোনালি প্রায় 5টার মতো ট্রেড করছি। তো যাই হোক, সব ট্রেড তো আর গ্রুপে দেওয়া যায় না, তো তারপরে দুইটা একটা করে প্রতিদিন দেই। সো যাই হোক, আজকে আমরা কোথায় থেকে বাই করলাম এবং সেল করলাম এই ইন ডিটেলস আপনাদেরকে এক্সপ্লেন করে দেওয়ার ট্রাই করব। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সো প্রতিদিনের মতো আমাদের প্রথম যে অ্যানালাইসিসটা থাকে, আমাদের মান্থলি তেমন বেশি দেখার কিছু নাই, আমরা হচ্ছে উইকলি থেকে স্টার্ট করি। সো উইকলি কিন্তু আমাদের ডাইরেকশন সেলের দিকে চলে গেছে, ঠিক আছে, উইকলি সেলে। বাট আমরা এখন ডেইলি যদি দেখি, যেহেতু আমরা স্ক্যাল্প আর স্ক্যাল্পিং করি, তাই আমাদের ডেইলিটারে বেশি ফোকাস করতে হয়। সো আমি ডেইলি ডাইরেকশনের জন্য একটা জিনিস ফলো করি, সেটা হলো যে এই যে আমার আগের দিনের ক্লোজিং প্রাইস, সো এই ক্লোজিং প্রাইসটা আমি মার্ক করি। সো মার্ক করার পর ডাইরেক্ট চলে যায় H1-এ। সো H1-এ আসার পর ওই লেভেলে রিজেক্ট করে বা ব্রেকআউট করে যাই করুক, যখন আমি দেখি এন শেপ ব্রেকআউট হয়, তখন আমি সেই দিনের জন্য ডাইরেকশন ফিক্স করে নিই। যেমন ধরেন আজকের এই ডেইলি মার্কেটের হচ্ছে এই যে লেভেল, সো এই লেভেল যখন এইখানে ব্রেকআউট করছে, করার পরে দেখেন এইখানে এন শেপ ব্রেকআউট কিন্তু ডান, ঠিক আছে, অর্থাৎ যেটাতে কিএম বলি আমি। সো এই যে QM breakout done, that's mean আজকের দিনের জন্য আমার মার্কেট সারাদিন বাই, আমি বাইয়ে বেশি থাকার ট্রাই করবো। সো যেহেতু এইটা ব্রেকআউট দিছে হচ্ছে আপনার কয়টার দিকে, 3টার দিকে, that's mean 3টার আগে লন্ডন সেশনে কিন্তু আমাদের ডাইরেকশন সেল ছিল। সো এখন আমরা স্টিল বাই আছি, বাইয়ের সাথে থাকবো। তো যার কারণে যেহেতু আমরা লন্ডন সেশনে একটার দিকে ট্রেড করছিলাম, হচ্ছে বাই সেল দুইটাই করছিলাম, তো তখন তো ডাইরেকশন ছিল না। এখন ডাইরেকশন তো হচ্ছে আপনার এই যে দুইটা 11টা 12টার দিকে ইয়ে হয়েছে, মানে ডাইরেকশন চেঞ্জ হয়েছে। সো যাই হোক, এখন যেহেতু ডাইরেকশন আমাদের তখন আপ ছিল না, কনসলিডেশন ছিল, that's why আমরা জোন টু জোন যাওয়ার ট্রাই করছি। সো জোন টু জোনে আমরা প্রথম যে ট্রেডটা নেই সেটা হলো আমাদের সেল ট্রেড। সো প্রথম সেলটা নিছিলাম হচ্ছে আমরা এই যে এই এরিয়া থেকে। তো এইটা আমাদের প্রিভিয়াস আগের দিনের মার্কেট। সো এইখানে আমাদের একটা এনগালফিং সেল জোন ছিল। সো এই সেল জোনে আরো একটা জিনিস আছে, যেটা হলো যে রেসিস্ট্যান্ট লেভেল, যেই লেভেলে আমাদের রিজেক্ট করা থাকবে, that's mean এই লেভেলটা আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তাহলে এই হলো আমাদের রেসিস্ট্যান্ট লেভেল, এন্ড then এইখানে হচ্ছে আমাদের রিজেকশন করা আছে, ঠিক আছে। তো আমরা একটা জিনিস ফলো করি, সেটা হলো যে এই জোনটাকে আরো প্রিসাইজ করি। সো প্রিসাইজ করার পর আমাদের যেইখানে মনে হয় যে এইখানে আমাদের ইন্টারেস্ট এরিয়াটা ভালো হয়, সো আমরা সেই এরিয়া থেকে ঢুকি। তাই তো এইখানে জোন প্রিসাইজ করলে এই জোন আমাদের এইখান থেকে সরাসরি এইখানে যায়, এবং এই যে আমাদের কনসলিডেশন মার্কেটটা ছিল এই হোল্ড এরিয়াটায়, হ্যাঁ এই হোল্ড এরিয়াটায়, সো এই কনসলিডেশন মার্কেটটা আমাদের লাস্ট এই এনগালফ বলেন আর অর্ডার ব্লক বলেন, এইটা দিয়ে ব্রেকআউট হয়ে যায়, ঠিক আছে। এই হোল্ড যে আমাদের কনসলিডেশন জোন ছিল, এই লাস্ট এনগালফিং এইটা, যে এইটা দিয়ে আমাদের বের হয়ে গেছে, that's mean এইটারে আমরা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট এরিয়া হিসেবে ধরে নিলাম। এখন এইখানে যদি আরো লোয়ার টাইম ফ্রেমে গিয়ে আমরা প্রিসাইজ করে কোনো কিছু পাই, তাহলে আমাদের জন্য আরো ভালো হয়। সো এইখানে লোয়ার টাইম ফ্রেমে আপাতত যা আছে তাই, এখানে আর তেমন কিছু নাই। 3 মিনিটে যদি দেখি তাহলে হচ্ছে কি এই যে প্রিসাইসিং আমাদের এইখানে হইলো, এই হলো আমাদের প্রিসাইজ। দেন টু মিনিটে গেলে হচ্ছে এই যে একদম পারফেক্ট এই জায়গা থেকে আমাদের প্ল্যানিং করা যায় এইখানে। এরপরে আর হচ্ছে আমাদের যাওয়ার মানে হয় না, ঠিক আছে? এইখান থেকে আমরা ট্রেড রান করে দিতে পারি। সো এই হলো আমাদের প্রথম আজকের ট্রেড ছিল, যেটা আমরা হচ্ছে গ্রুপে আমাদের সবাই মিলে নিছি। আপনারা জানেন যে আমাদের মানে ইনিশিয়াল টার্গেট, প্রথম টার্গেটটাই থাকে হচ্ছে 60 পিপস, 35 পিপস বা 40-র মতো এসএল। এখন যেহেতু মার্কেট অনেক ভোলাটাইল, সো আমরা একটু এসএলটা বাড়াই দেই, কারণ একটা দুইটা ক্যান্ডেলেই দেখা যায় কত সময় হচ্ছে এসএল খাওয়া যায়, 100-150 পিপস হয়। তো এটা ছিল আমাদের আজকের প্রথম ট্রেড 21 এরিয়া থেকে, ঠিক আছে? 21 থেকে আমরা প্রথম সেলটা নিয়েছিলাম। যে এই সেলটা হচ্ছে আমাদের মার্কেট টিক করে দেন হচ্ছে ইমিডিয়েট টিপি দিয়ে তারপরে হচ্ছে মার্কেট চলে গেছে। সো এই যে আমাদের এন্ট্রি টিক করে টিপি দিয়ে তারপরে হচ্ছে মার্কেট উপরে চলে গেছে। সো এটা ছিল আমাদের প্রথম ট্রেড সেল। এন্ড তারপরে আমরা হচ্ছে বাইয়ে ঢুকছি। সো বাইয়ে ওই সেম জিনিস, সেম এরিয়া। সো এই যে বাই আমাদের 21 থেকে ছিল, 21। সো এই হলো আমাদের 21 এরিয়া। সো এইখানে ওই সেম অ্যানালাইসিস, এটা হচ্ছে আমাদের এনগালফিং বাই জোন। তারপরে আবার ধরতে পারেন আপনার অর্ডার ব্লক হায়ার টাইম ফ্রেমের। আপনার যারা যেভাবেই যে অ্যানালাইজ করেন না কেন ওই হিসাব নিকাশ সব হলো সেম, ঠিক আছে? অথবা আপনি যদি আরো হায়ার টাইম ফ্রেম থেকেও আসেন, যদি মানে মাল্টি টাইম ফ্রেমিং যদি সুইচ করতে পারেন ভালো, তাহলে আপনাদের জন্য মার্কেট খুব ইজি হয়ে যাবে, ঠিক আছে? এইটা একটু মাথায় রাখতে হবে। যেমন ধরেন এইখানে যদি আমরা জোন টু জোনে আসি, তাহলে ধরেন যে এইখানে এটা কিন্তু আমাদের এনগালফিং বাই জোন ছিল, ঠিক আছে? এনগালফিং বাই জোন ছিল। যেহেতু আমাদের এই জোনটা অনেক বড়, তখন আমরা কি করি, এইখানে যে আমাদের ব্রেকআউট থাকে এই ব্রেকআউটে বেশি প্রায়োরিটি দেই, ঠিক আছে? এই যে প্রিভিয়াসলি আমাদের যে রেসিস্ট্যান্স ছিল, এই রেসিস্ট্যান্স লেভেলটা আমাদের ব্রেকআউট হয়ে গেছে। সো ব্রেকআউট হওয়ার পরে আমরা সাধারণত নিচের লেভেল থেকে যাই, ডিসিশনাল লেভেল থেকে, ঠিক আছে? তো নিচের লেভেলটা যদি মার্ক করি তাহলে এইখানে আমাদের আরো অন্য কোনো লোয়ার টাইম ফ্রেমে কনফার্মেশন থাকে কিনা সেইটা দেখার ট্রাই করি। সো এইখানে কিন্তু আমাদের লোয়ার টাইম ফ্রেমেও কনফার্মেশন আছে। সো যেহেতু কনফার্মেশন আছে এবং একই সাথে এখানে একটা ব্রেকআউট হয়েছে, এখানে আবার গ্যাপ রেখে ব্রেকআউটটা দিছে, that's mean এইটারে আমরা হাই প্রবাবিলিটি জোন হিসেবে মার্ক করে নেই, ঠিক আছে? মার্ক করার পর আরো যদি লোয়ার টাইম ফ্রেমে যাই তাহলে দেখি আরো কোনো কিছু আছে কিনা। হ্যাঁ, এখন ধরেন যে যেহেতু এইখানে ওই সেম হিসাব, যে এই যে প্রিভিয়াসলি আমাদের কনসলিডেশন মার্কেটটা ছিল, এইটা বর্তমান মার্কেট মানে work best in the market, খুব ভালো কাজ করতেছে। সো এইখানে যেহেতু আমাদের এই যে কনসলিডেশন মার্কেট, এবং আপনি যদি এই বক্সটাও চিন্তা করেন শুধুমাত্র এই জোনটা, এইখানে কিন্তু আপনার হচ্ছে লাস্ট এই এনগালফিংটা দিয়ে এই জোন থেকে মার্কেট বের হয়ে গেছে, এবং এই এনগালফিংটা আমাদের একদম ফ্রেশ, যেটাতে কোনো মার্কেট টাচই করে নেই। সো আমরা চাইলে এটা থেকেও যাইতে পারি, অথবা এর উপরে যে আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল ব্রেকআউট এরিয়া, এইখান থেকেও আমরা যাইতে পারি। সো আমরা কি করছি, এইখানে যেহেতু আমাদের স্টিল now এই গ্যাপ লেভেলটা ফ্রেশ, সো আমরা এই গ্যাপটারে বেশি প্রায়োরিটি দিয়ে হচ্ছে বাই প্ল্যানিং করছিলাম, ঠিক আছে। কারণ কি অনেক সময় দেখা যায় যে এই ফ্রেশ থেকে যদি আপনি ধরেন, এই যে যেমন ধরুন এইখানে এনগালফিং ফ্রেশ ছিল, সো অনেক সময় হয় কি এই ফ্রেশে মার্কেট আসে না, তার আগেই পয়েন্ট অফ ইন্টারেস্ট এরিয়া যেটা আমাদের ওই এরিয়া থেকেই উঠে যায়, ঠিক আছে। সো আমরা যেটা দেখছি সেটা হলো যে লেভেল ফ্রেশ আছে কিনা সেটা ফলো করছি। সো এইখানে আমাদের যেহেতু একটা লেভেল ফ্রেশ আছে যেটা ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট আর রিটেস্টে আসে নাই, তাই আমরা এই ফ্রেশ লেভেল থেকে হচ্ছে আমাদের পরবর্তী বাই প্ল্যানিংটা শেয়ার করি। তো এই হচ্ছে আমাদের বাই, আর এই হচ্ছে আমাদের 60 পিপস টিপি, 60 না 70 নিয়ে আমরা বের হয়ে গেছিলাম সাধারণত, ঠিক আছে। তো এই যে এইখান থেকে হচ্ছে আমাদের দ্বিতীয় ট্রেড, এই যে এটাও আমাদের অলমোস্ট টিপি দিয়ে দিছে, ঠিক আছে। এখন এমন না যে ট্রেড হয়ে গেছে জন্য আমি ভিডিও বানাইতেছি, এমনটা না। বেসিক্যালি আমরা হচ্ছে প্রতিদিনই এরকম ট্রেড দিয়ে থাকি। তো এই হচ্ছে আমাদের গ্রুপ, আপনি যদি এইখানে জয়েন করেন তাহলে যে ট্রেডগুলো আমরা নেই এইখানে দেওয়া হয়। আর এই হচ্ছে আমাদের ভিআইপি গ্রুপ, তো এইখানেও কিন্তু আমরা আমাদের ট্রেডগুলো শেয়ার করে থাকি, আপনি চাইলে এইখানে জয়েন করতে পারেন, ঠিক আছে। এই হলো আমাদের আজকে সারাদিনের ব্যাপার। এখন আসেন স্টিল আমরা নিউ ইয়র্ক সেশনে কোন কোন এরিয়াটারে বেশি প্রায়োরিটি দিতেছি, সেটা হলো যে যেহেতু মার্কেট আমাদের ডাইরেকশনটা আপ হয়ে গেছে এখানে হায়ার টাইম ফ্রেম অনুযায়ী H1 অনুযায়ী, সো এইটা এখন যখন না পরবর্তীতে আমাদের এই নিচের দিকে কোনো কিএম ব্রেকআউট হইতেছে ততক্ষণ পর্যন্ত আমরা বাইরে থাকা ট্রাই করবো। সো লোয়ার টাইম ফ্রেমে এখানে আমাদের কিএম দিয়ে দিছে, যেহেতু একটা টাইম ফ্রেম আমাদের মাল্টি টাইম ফ্রেমিং কিএম হইতে হবে, সো এই টাইম ফ্রেমেও কিন্তু আমাদের কিএম অলরেডি হয়ে গেছে। সো that's mean আমরা নিউ ইয়র্ক সেশনে সেলটারে বেশি প্রায়োরিটি দেওয়ার ট্রাই করবো, কারণ এই যে দেখেন কিএম মাল্টি টাইম ফ্রেমিং আমাদের কনফার্মেশন দিয়ে দিছে, সেই জন্য নিউ ইয়র্ক সেশনে আমরা যেটা দেখতেছি সেলে থাকার জন্য। বাট যদিও মার্কেট সকালের দিকে ডাইরেকশন এইখানে বললাম তো এনশেপ দেওয়ার পর আপে গেছে, তো এখন ম্যাক্সিমাম পসিবিলিটি যেহেতু মার্কেট আমাদের এইখানে কিউএম ব্রেকআউট দিয়ে দিছে, তাহলে তার টার্গেট এই পর্যন্ত আসার একটা পসিবিলিটি আছে। এখন নিউ ইয়র্ক সেশনে যদি আমরা উপরের দিকে মার্কেট রিট্রেসমেন্টে যায়, তাহলে এই যে আমাদের এই জোন, এই জোন থেকে আমরা ট্রেড প্ল্যান করার ট্রাই করবো, ঠিক আছে। এই জোন থেকে আমরা সেলের দিকে ট্রেড করার ট্রাই করবো, অথবা আরো যদি লোয়ার টাইম ফ্রেমে যান তাহলে এই যে দেখেন এইখানে আমাদের সেল জোন আছে, এইখানে যদি মার্কেট যায় এই এরিয়া থেকে আমরা ইয়ে করবো। সো স্টিল now এখন পর্যন্ত যে আমার অ্যানালাইসিস নিউ ইয়র্ক সেশনের জন্য এই পয়েন্ট অফ ইন্টারেস্ট এরিয়া থেকে আমাদের ট্রেড হয়, ঠিক আছে। যেমন এই এরিয়া থেকে আমরা নেক্সট প্ল্যানিং করতেছি এই লেভেলটা থেকে, যদি এইখানে মার্কেট যায় তাহলে এইখান থেকে আমরা একটা সেল ধরবো এবং এটা একটু সুইং টাইপ ট্রেড হবে যদি কনফার্মেশন পাই আরো। এইখান থেকে আমাদের এই যে নিচের যে কিউএম লেভেল, এই কিউএম পর্যন্ত আমরা 200-300 পিপসের একটা লং পজিশন হোল্ড করে ধরে রাখবো নিউ ইয়র্ক সেশনে। তো এই ছিল আমাদের আজকের অ্যানালাইসিস। তো আপনারা চাইলে জয়েন করতে পারেন, আমাদের ট্রেডগুলো ধরতে পারেন। যদি লসে থাকেন আশা করি প্রতিদিন একটা দুইটা ট্রেড দেওয়া হয়, অনায়াসে আপনি ডেইলি 60 পিপস 70 পিপস গেইন করতে পারবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর যারা এই ভিডিওটা তাড়াতাড়ি দেখবেন তারা এই এরিয়াটা ফোকাসে রাখতে পারেন, 40-19। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।